তো দেখো আজকে বানাবো বকফুলের পকোড়া। তো অনেক দিন থেকেই বাজারে বকফুল উঠেছে, তো বকফুল এনেছে, আনার পরে অনেকগুলো এনেছিল, আমি কিন্তু সবগুলো দিইনি। তো আজকে কিছু করব, কালকে কিছু করব। তো বকফুলের ভিতরে যে হলুদের একটা ডান্টির মতো থাকে সেটা আমি বের করে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে যে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম সকালেই, তো ওটা আর দুটো লঙ্কা দিয়েছি, মানে লঙ্কাগুলো পেকে গেছে দেখে, তো দিয়ে একদম পেস্ট বানিয়ে নিয়েছি দেখো। আর পেস্টের মধ্যে কিন্তু আমি লবণও দিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। যে যেরকম লবণ খাও, কেউ বেশি কেউ কম, সেই পরিমাণে দিয়ে নেবে, তাহলে কিন্তু মানে চালের গুঁড়োটা একটু ভালো হয় লবণ দিয়ে নিলে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ, যেহেতু লবণ আগেই দিয়েছি দিব না, তো দিয়ে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর চালের গুঁড়োটা না আমার একটু বেশি ঘন হয়ে গেছিলো, একটু পাতলা হলে ভালো হতো। তোমরা তোমাদের পরিমাণ মতো করে নিবে। এই বকফুল আনলেই আমার আমার বাপের বাড়ির কথা মনে পড়ে, কারণ আমাদের যখন আগে বাড়ি মানে আমার ঠাকুমার বাড়ি ওই পাশে ছিল, তো আমাদের এইখানে একটা গাছ ছিল, এত বকফুল হতো, লোকে আমাদের বাড়ির থেকে বকফুল নিয়ে যেত। তো তারপরে আমাদের ঘর হওয়ার জন্য গাছটা কেটে দিয়েছে। সত্যি এত বকফুল হতো যে গাছের মধ্যে একদম সাদা সাদা হয়ে থাকতো, আর নিচেও অনেক পড়ে থাকতো। তো এই বকফুল আনলে না আমাদের ওই গাছটার কথা আমার খুব মনে পড়ে। তো এখন দেখো গ্রামের বাড়িতে তো সবই পাওয়া যায়, আর শহরে তো এইসব জিনিস অত পাওয়া যায় না। যখন পাওয়া যায় তো সবাই মানে হামলিয়ে পড়ে এই জিনিসগুলোর উপরে, যেমন শাক বা যে কোনো কিছু। এই বক ফুলে বড়া খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমাদের গ্রামের বাড়িতে তো সবই পাওয়া যেত। দেখো সব কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মানে ম্যারিনেট করেও রেখেও দিয়েছিলাম। আর আমি একটু ধনিয়া পাতা দিয়েছি, কারণ এই দিনে কি বলবো আলু সিদ্ধ থেকে শুরু করে সব কিছুতে মানে ধনিয়া পাতা দেওয়া হয় আর কি। আজকে জানি না কেন আমি সব কথাতে এত তুতলিয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন দেখো আমি ভালো করে কড়াই গরম করে তেল দিয়ে নিয়েছি। আর আমি সত্যি কথা বলতে কি বলতো, রিফাইন তেলে কোনো কিছুই খাই না। আমি সর্ষের তেলে পকোড়া ভাজি নিলেও আমি ওই সর্ষের তেল দিয়ে বানাই, আমার মানে এটা খেতেই বেশি ভালো লাগে। আর রিফাইন খেলে বলে লোকের গ্যাস হয় না, আর আমার তো রিফাইন খেলেই গ্যাস হয়। তো যাই হোক, এদিকে আমি একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। ধনিয়া পাতা একটু দিয়ে দিয়েছিলাম যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা আসে। তো এখন আমি দুইবার করে ভেজে নেব, কারণ একবারে জায়গা হবে না, সবগুলো একসাথে দিয়ে দিলে ভালো হয় না। তো এদিকে দেখো ভিডিও তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অফ করে রেখেছিলাম আর কি, তারপরে আমার ভাজাও হয়ে গেল। আর এদিকে আর কিছুটা আছে, সেটা ভেজে নেবো এটা নামানোর পরে। আর ফ্লেমটা কিন্তু একদম হাই করে দেবে না, মিডিয়াম রাখবে, নাহলে কিন্তু সব আর কি পুড়ে যাবে। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে, নিরামিষ সবজি করেছি, আর এদিকে ঢেঁকি শাক ভাজা, আর এদিকে বকফুল। আজকে একদম বাজার থেকে অনেক কিছুই পেয়েছি, যেমন ঢেঁকি শাকটাও সবসময় পাওয়া যায় না, ঢেঁকি শাকটাও এনেছি, ওটা অভির খুব পছন্দ। আর এদিকে আমার পকোড়া দেখো ভাজাও হয়ে গেছিলো, পুরোটা ভাজা হয়নি, ওইদিকে হাফ ভাজার পরে ছেলেকে দিয়েছিলাম দেখে ওই কটা দেখা যাচ্ছে। আর এদিকে দেখো সবগুলো একদম লেগে গেছে, তো একটা একটা করে কিন্তু সুন্দর ছেড়েও যাবে। তো এইগুলো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। আর কে কে বকফুলের বড়া খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লাগে।
পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু করতেই যত ঝামেলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার পকোড়া ভাজাও হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না।